আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায় থেকে কুমিল্লা বোর্ড 2024-এ দুটো প্রশ্ন দেওয়া হয়েছে। তোমরা জানো এই অধ্যায় থেকে ফাইনাল পরীক্ষায় কমপক্ষে 20 নম্বরের দুটো প্রশ্ন থাকে। প্রথম যে প্রশ্নটি সেটি এখানে উদ্দীপক আকারে তোমাদের স্ক্রিনশট দিয়েছি। প্রশ্নটি ছিল মূলত একটি ফ্লোচার্ট অ্যালগোরিদম দেওয়া আছে এখানে। সেই অ্যালগোরিদমটি হলো অধিবর্ষ বা লিপিয়ার নির্ণয়ের একটি অ্যালগোরিদম। আমাদেরকে বলা হয়েছে কতে কিওয়ার্ড কি, খতে বলা হয়েছে সি একটি কেস সেন্সিটিভ ভাষা ব্যাখ্যা করো, এবং গতে লেখা আছে যে অ্যালগোরিদমটির জন্য প্রবাহচিত্র অঙ্কন করো। প্রবাহচিত্র মানে হলো ফ্লোচার্ট। আর খ নম্বর প্রশ্নে দেওয়া আছে অ্যালগোরিদমটির জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লিখো। তাহলে আমরা এই অ্যালগোরিদমটির আলোকে ফ্লোচার্ট ড্র করব গয়ের জন্য, এবং ঘ নম্বরে আমরা এটির জন্য একটি প্রোগ্রাম লিখব। আমরা চলে যাচ্ছি সমাধান পর্বে। প্রথম প্রশ্নটি দেওয়া ছিল কিওয়ার্ড কি। দেখো এটি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। একই প্রশ্ন 24 সালে রাজশাহী বোর্ডও আসছে, তাই এই প্রশ্নটি খুবই ইম্পর্ট্যান্ট। এই অধ্যায় থেকে যদি আমাকে 5টি গুরুত্বপূর্ণ প্রশ্ন দিতে বলা হয়, এর মধ্যে একটি কিন্তু এটি থাকবে, কিওয়ার্ড কি। তো আমরা জানি প্রত্যেক প্রোগ্রামিং ভাষার নিজস্ব কিছু সংরক্ষিত শব্দ আছে যা প্রোগ্রাম রচনার সময় ব্যবহার করা হয়। এই সংরক্ষিত শব্দগুলোকে মূলত কিওয়ার্ড বলে। প্রোগ্রাম যখন আমরা লিখি তখন প্রোগ্রামের সিনট্যাক্স অনুসরণ করতে গিয়ে কতগুলো আমরা ফাংশন, কতগুলো স্টেটমেন্ট যখন লিখি, সেখানে নির্ধারিত কতগুলো শব্দ প্রোগ্রামের জন্য একদম রিজার্ভ থাকে, সেই রিজার্ভ শব্দগুলোকে মূলত কিওয়ার্ড বলা হয়। খ নম্বর প্রশ্নে দেওয়া আছে এখানে সি একটি কেস সেন্সিটিভ ভাষা ব্যাখ্যা করো। সি বলতে সি প্রোগ্রামকে বোঝাচ্ছে। উত্তরটি ছিল এরকম, সি প্রোগ্রামিংয়ে ছোট হাতের অক্ষর এবং বড় হাতের অক্ষর সাধারণত ভিন্ন অর্থ বহন করে, তাই প্রোগ্রাম রচনার সময় চলক, ফাংশন, কিওয়ার্ডসমূহ ছোট হাতের অক্ষরে প্রোগ্রামের সব জায়গায় একই বানানে লিখতে হয়। আমরা এই যে চলক, ফাংশন এবং কিওয়ার্ড ব্যবহার করি, এগুলো সাধারণত আমরা ছোট হাতের অক্ষরে লিখি, এবং একই চলক একই প্রোগ্রামে বা একই ফাংশন একই প্রোগ্রামে যদি একাধিকবার ব্যবহার করি বা কোনো একটি কিওয়ার্ড যদি একাধিকবার ব্যবহার করি, তাহলে প্রতিবারই কিন্তু একই বানানে একই অক্ষরে লিখতে হবে, ছোট হাতের অক্ষরে লিখতে হবে, অন্যথায় কম্পাইলার ভুল প্রদর্শন করে। তাই বলা হয় সি একটি কেস সেন্সিটিভ ভাষা, এখানে ছোট ও বড় হাতের অক্ষর একই সাথে ব্যবহার করা যায় না। পরবর্তী প্রশ্ন, এই ফ্লোচার্টে এই যে অ্যালগোরিদমটি দেওয়া হয়েছে উদ্দীপকে, সেই অ্যালগোরিদমটির জন্য আমাদেরকে ফ্লোচার্ট ড্র করতে বলা হয়েছে। তো দেখো প্রথম ফ্লোচার্টের প্রথম যে ধাপ সেটা আমরা জানি স্টার্ট। এরপর দ্বিতীয় ধাপ হলো প্রোগ্রামের জন্য যদি ইনপুট গ্রহণ করার প্রয়োজন হয় তখন সেটি ইনপুট এরকম একটি প্যারালালোগ্রাম বা সামন্তরিক আকৃতির বক্সের মধ্যে আমরা লিখি ইনপুট। তো এখানে ইয়ারকে ইনপুট হিসেবে গ্রহণ করতে হবে, অর্থাৎ যেহেতু আমরা লিপ ইয়ার নির্ণয় করব সেজন্য আমাদের একটি ইয়ার নিতে হবে। তো ইয়ারের সংক্ষিপ্ত রূপ এখানে ওয়াই লেখা হয়েছে। তাহলে যে চলকের মাধ্যমে আমরা ওয়াই এর মান যে ইয়ারের মান গ্রহণ করব সে চলকটিকে ইয়ারের সংক্ষিপ্ত রূপ ওয়াই দেওয়া হয়েছে, তাই ইনপুট ওয়াই। এরপর এবার আমাদেরকে শর্ত সাপেক্ষে এই বছরটি লিপ ইয়ার কিনা সেটি যাচাই করতে হবে। আমি কিন্তু স্পষ্ট করে ভেঙে ভেঙে প্রত্যেকটি অংশ এখানে বোঝানোর চেষ্টা করছি। যদি তোমরা এখান থেকে ফ্লোচার্ট বুঝতে না পারো, দুনিয়ার আর কোথাও বুঝতে পারবে না। আমরা এই যে ডায়মন্ড আকৃতির যে বা রম্বস আকৃতির যে বক্স, সেখানে সিদ্ধান্ত গ্রহণের জন্য প্রয়োজনীয় শর্তাবলী বলে আরোপ করি। তো এই শর্তগুলো শুরু করার আগে আমরা ইফ কিওয়ার্ডটা ব্যবহার করি। ইফ মানেই যদি। কোন কোন শর্তে একটি বছর লিপ ইয়ার বা অধিবর্ষ হতে পারে, তিনটি শর্ত থাকে সাধারণত এখানে। প্রথম যে শর্তটি সেটি হলো Y % 400 equal equal 0। এখানে কিন্তু ইকুয়াল অপারেটর ব্যবহার করা হয়েছে, এটি একটি রিলেশনাল অপারেটর এবং এই পার্সেন্ট প্রতীকটি প্রোগ্রামিংয়ের ভাষায় সাধারণত শতকরা বোঝায় না, এটি দ্বারা বোঝায় মূলত বাকশেষ। অর্থাৎ ওয়াই এর মানকে 400 দিয়ে যখন আমরা ভাগ করব তখন বাকশেষ কত হবে সেটি এখানে এই জায়গায় দেখাবে। এখন আমাদেরকে বলা হচ্ছে ওয়াইকে যদি আমরা 400 দিয়ে ভাগ করি তখন ভাগশেষটি অবশ্যই অবশ্যই ইকুয়াল ইকুয়াল 0, অর্থাৎ শূন্য হতেই হবে। এরকম শর্তের ক্ষেত্রে সাধারণত ইকুয়াল বা সমান চিহ্ন দুবার ব্যবহার করা হয়। আর যদি আমরা ইকুয়াল দিয়ে কোনো কিছু না লিখতাম তাহলে ওয়াইকে 400 দিয়ে ভাগ করলে ভাগশেষ যাই হয় তাই দেখাতো। মনে করো ওয়াইয়ের মান হচ্ছে যে 2100, এখন 2100কে যদি আমরা 400 দিয়ে ভাগ করি তখন এখানে ভাগশেষ হিসাবে 100 থেকে যাবে। তো এখানে বলা হচ্ছে ইকুয়াল ইকুয়াল 0, অর্থাৎ বছরটিকে যদি এমন কোনো একটা বছর হয় যেটাকে আমরা 400 দিয়ে ভাগ করলে অবশ্যই অবশ্যই ভাগশেষ শূন্য হবে, সে বছরটি লিপ ইয়ার। যেমন মনে করো 1600 সাল, এই 1600 সালকে কিন্তু আমরা 400 দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য আসবে। তোমরা 1600কে 400 দিয়ে ভাগ করে দেখো ভাগশেষ শূন্য আসবে। তাহলে এই কন্ডিশনের সাথে ম্যাচ করবে। এই কন্ডিশনের সাথে যখন মিলে যাবে তখন আমরা কন্ডিশন সত্য, সত্যকে আমরা ইয়েস এই কিওয়ার্ডটি দ্বারা বোঝাই এবং ইয়েস হলে বছরটি কী হবে, লিপ ইয়ার হবে। এই জন্য এখানে লেখা আছে এই শর্তগুলো যদি সত্য হয়, এখানে দুবার শর্ত দেওয়া হয়েছে যে ধাপ 3-এ লেখা আছে যদি Y % 400 equal equal 0 তবে ধাপ 6-এ যাও। ধাপ 6-এ কি আছে এখানে, অধিবর্ষ ছাপো, অর্থাৎ বছরটি লিপ ইয়ার ফলাফল ছাপাবে। সেজন্য আমরা এখানে এই শর্তটি যদি ফুলফিল করে, এই শর্তটি যদি সত্য হয়, ওয়াই এর মান হিসেবে এমন একটি মান দেয়া হলো যে মানটিকে 400 দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, তখন বলে দিব সে বছরটি লিপ ইয়ার। এই লিপ ইয়ার কথাটি আমাদের একটি ফলাফল বা আউটপুট, প্রোগ্রামের আউটপুটকেও কিন্তু এরকম ইনপুটের মতো একই প্রতীক প্যারালালোগ্রাম বা সামন্তরিক প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। এই প্রতীকগুলোর বিশেষ অর্থ রয়েছে, ইনপুট এবং আউটপুটের প্রতীক একই রকম সামন্তরিক আকৃতির প্রতীক। তাহলে এক শর্তে লিপ ইয়ার হবে যদি বছরটিকে 400 দিয়ে ভাগ করলে ভাগশেষ সমান সমান কত হয়, শূন্য হয়। এই শর্তে লিপ ইয়ার হবে। এখানে আমরা দুই বা ততোধিক ধাপকে সংযুক্ত করার জন্য এখানে বৃত্ত বা এই সার্কেল প্রতীকটি ব্যবহার করি, এটিকে কানেক্টর বলা হয়। আর এক ধাপ থেকে আরেক ধাপে যাওয়ার জন্য আমরা তীর চিহ্ন ব্যবহার করি, এই অ্যারো শেপ কিন্তু ব্যবহার করতে হবে। আসো, এখন যদি এমন একটি বছর দেওয়া হলো যে বছরটিকে 400 দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হয় না, এছাড়া আরও কোনো শর্ত আছে কিনা যে লিপ ইয়ার হয়, সেই শর্তগুলোর দিকে যাচ্ছি। এখানে আরও একটি শর্ত দেওয়া হয়েছে, যদি ইয়ার %100 not equal to 0 এবং ইয়ার %4 equal equal 0, এই অ্যালগোরিদমের মধ্যে এই অংশটি দেওয়া হয়েছে। অর্থাৎ আর যে দুটো শর্তে লিপ ইয়ার হয় সেই শর্তগুলো অন্যথায় যদি এমন একটি বছর দেওয়া হয়েছে যে বছরটিকে সরাসরি 400 দিয়ে ভাগ যাচ্ছে তখন তো লিপ ইয়ার হবেই, কিন্তু 400 দিয়ে ভাগ যায় না ওরকম কোনো কিছু সংখ্যাও কিন্তু লিপ ইয়ার হয়। সেই শর্তগুলো আমরা নো দিয়ে আবার যাচাই করব। সেই শর্তগুলো কি? সেই শর্তগুলোর মধ্যে দুটো শর্ত রয়েছে। প্রথম আমরা শর্ত লেখার শুরুতে কি লিখি? ইফ লিখি। ইফ লিখে এবার আমরা একটা শর্ত লিখি, ইয়ার %100 not equal to 0। এখানে খেয়াল করো তোমরা, এখানে এক্সক্লেমেশন সাইন যেটি আশ্চর্যবোধক চিহ্ন, এটিকে প্রোগ্রামিংয়ের ভাষায় not operator বলা হয়, ইকুয়াল টু 0। অর্থাৎ এবার বলা হচ্ছে যে ওয়াইয়ের মানকে 400 দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হতে পারবে না। সেই সাথে আবার আরেকটি শর্ত দেওয়া আছে এন্ড, এই যে দুবার এন্ড চিহ্ন দ্বারা কিন্তু এন্ড অপারেটর বোঝায়, অর্থাৎ দ্বিতীয় অংশে আরও একটি শর্ত আছে, সেই শর্তটি একসাথে লিখতে হবে এই বক্সে। এই দুটো শর্ত মিললে ম্যাচ করলে তখন লিপ ইয়ার হবে। সেই শর্তটি কি? ইয়ার %4 equal equal 0, অর্থাৎ যে বছরটিকে 4 দিয়ে ভাগ যায় সে বছরটিও কিন্তু লিপ ইয়ার। তবে শর্ত থাকে যে যে বছরটিকে 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হবে সে বছরটি অবশ্যই 100 দিয়ে ভাগ যেতে পারবে না। যেমন মনে করো 24, আমি ছোট সংখ্যা উদাহরণ দিয়ে দেখাচ্ছি, 2024, এই 2024কে কিন্তু 4 দিয়ে ভাগ যায়। তোমরা ক্যালকুলেটর দিয়ে ভাগ করে দেখো, 2024 শেষে 24 আছে, মানে 24কে যেহেতু 4 দিয়ে ভাগ যায় তাই 2024কেও 4 দিয়ে ভাগ যাবে। আমি তোমাকে বললাম যে 2024 সালটি লিপ ইয়ার হবে কিনা, তো তুমি যাচাই করবে, কম্পিউটার যাচাই করবে সেটিকে 4 দিয়ে ভাগ যায় কিনা, হ্যাঁ ভাগ যায়, অর্থাৎ ভাগশেষ শূন্য হয়। একই সাথে এখানে এন্ড দিয়ে, এন্ড মানে এবং, আরেকটি শর্ত আছে, যে বছরটিকে 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হয় সে বছরটিকে অবশ্যই 100 দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হতে পারবে না। আসলেই তো তাই, কারণ 2024কে যখন আমরা 100 দিয়ে ভাগ করি তখন ভাগশেষ কিন্তু 24 থেকে যায়, অর্থাৎ শূন্য হয় না। শূন্য না হওয়া মানে ভাগশেষ থেকে যাওয়া। তাহলে 2024-এর ক্ষেত্রে কোন সূত্র মানবে? এই সূত্র মানবে না, এই ফর্মুলাটি প্রযোজ্য হবে না, প্রযোজ্য হবে এই ফর্মুলাটি। তাই এখানে এই দুটো শর্ত একসাথে 2024-এর ক্ষেত্রে প্রযোজ্য, সেজন্য 2004ও কী হবে, এই কন্ডিশনগুলো মানা সাপেক্ষে লিপ ইয়ার হবে। তাই আমরা এদিকে অ্যারো শেপ দিয়ে আবার এই কানেক্টরে নিয়ে আসছি এবং সেখান থেকে বলছি সেটি লিপ ইয়ার, এখানে আবার লিপ ইয়ার প্রিন্ট করব। এমন একটি বছর দেয়া হলো যে 2024-এর পরে 2027 বা 2026, তো 2026কে আসলে 400 দিয়েও ভাগ যায় না, 4 দিয়েও ভাগ যায় না, কোনোটাই মিলে না, এবং 100 দিয়ে তো ভাগ যায়, অর্ধেক মিলছে। এই বক্সের বা এই যে সেকেন্ড যে ডায়মন্ড শেপ, এই ডায়মন্ড শেপের ক্ষেত্রে কিন্তু দুটো শর্ত একসাথে ম্যাচ করতে হবে, দুটোই মানতে হবে। 100 দিয়ে ভাগ যেতে পারবে না, 4 দিয়ে ভাগ যেতেই হবে, তখন লিপ ইয়ার হবে। তো তোমরা তো একটা জিনিস জানো যে লিপ ইয়ার প্রতি 4 বছর পর পর আসে। যে বছরটিতে ফেব্রুয়ারি মাস 29 দিনে হয় তাকে আমরা কি বলি? লিপ ইয়ার বলি। তো 24-এর পরে স্বাভাবিকভাবে লিপ ইয়ার হবে 28 সাল, 28-এর পরে 2032 সাল, 2036 সাল, 2040 সাল, এইভাবে কিন্তু লিপ ইয়ার হবে। সেজন্য এই শর্তগুলো যাচাই করে দেখে যদি এই কন্ডিশনটি ট্রু পাওয়া যায় তখন লিপ ইয়ার, অথবা নো দিয়ে এটি যদি ম্যাচ না করে তখন এই কন্ডিশনগুলো মিলে কিনা যাচাই করে দেখতে হবে। এখানে দুটো শর্ত রয়েছে, এই দুটো শর্তও যদি মানে তখনও লিপ ইয়ার, আর এই দুটো শর্ত মিলল না, এটাও ম্যাচ করলো না, তখন ফাইনালি সে বলে দিবে not lip ইয়ার। এভাবে আমরা লিপ ইয়ার পেয়ে যাব। তাহলে লিপ ইয়ার হলে এই শর্ত লিপ ইয়ার হতে পারে, তাই কানেক্টর দিয়ে এভাবে সংযুক্ত করা হয়েছে। আর এই শর্ত লিপ ইয়ার হতে পারে, তাই একই দিকে একসাথে এনে দুটো তীর চিহ্নকে একসাথে এই কানেক্টর দিয়ে এখানে লিপ ইয়ার লেখা হয়েছে। আর যদি not lip ইয়ার হয় তখন কিন্তু এখানেও নো হবে, এখানেও নো হবে, তখন ফাইনালি নো। আর সব শেষে আমরা প্রোগ্রাম ক্লোজ করি অ্যান্ড এই প্রতীকটি দ্বারা। অ্যান্ড প্রতীকে কি লেখা থাকে? এই ডিম্বাকার প্রতীকে অ্যান্ড বা শেষ, এই যে সর্বশেষ শেষ করো, সপ্তম ধাপ, এখানে যেটি লেখা আছে ধাপ 7 শেষ করো, সেটি অ্যান্ড। তাহলে এই কানেক্টর প্রতীক দ্বারা মূলত দুই বা ততোধিক ধাপকে সংযুক্ত করা হয়, সেজন্য আমরা কানেক্টর ব্যবহার করি। আমাদের পরীক্ষায় যখন বলা হবে প্রোগ্রামটির জন্য ফ্লোচার্ট আঁকো, তখন আমরা এই ফ্লোচার্টটি এঁকে দিব। আমরা চলে যাচ্ছি ঘ নম্বর প্রশ্নের সমাধান পর্বে। ঘ নম্বরে কিন্তু লেখা হয়েছে এই অ্যালগোরিদমটির আলোকে একটি সি প্রোগ্রাম লিখো। আমি সি প্রোগ্রামটি এখানে ভেঙে ভেঙে বলছি, তোমাদেরকে আবারও বলে রাখছি, পুরো প্রোগ্রামটি কিন্তু আমরা আরও একটি ক্লাসে আলাদা করে শুধুমাত্র লিপ ইয়ার নির্ণয়ের প্রোগ্রাম আমি দিয়েছি, তোমরা চ্যানেল থেকে ভিডিওটি দেখে নিতে পারো। এখানে আমি এই পুরো প্রোগ্রামটিকে আবার একদম ভেঙে ভেঙে বলছি। আমরা শুরু করছি। প্রোগ্রামের শুরুতে আমরা কি লিখি? Include stdio.h, standard input output.h বা স্ট্যান্ডার্ড আইও, এই ফাইলটিকে আমরা ইনক্লুড করি। এরপর সেকেন্ড লাইন কি? মেইন ফাংশন ডিক্লেয়ার করা। আমরা ফাংশন কিভাবে চিনব? ফাংশন মেইন একটি ফাংশন, এই ফাংশনের নাম মুখস্থ রাখতে হবে। তবে ফাংশনের চেনার উপায়, ফাংশনের পরে প্রথম বন্ধনী থাকে, কি থাকে? প্রথম বন্ধনী থাকে, এই যে প্রথম বন্ধনী দিয়েছি। এরপর সেকেন্ড মেইন ফাংশনের অধীনেই কিন্তু পুরো প্রোগ্রামটাই থাকবে মেইন ফাংশনের অধীনে, সেজন্য মেইন ফাংশনের পরে একটি ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হয়। এই যে রেড কালার সেকেন্ড ব্র্যাকেটটি দেখতে পাচ্ছ, সেই ব্র্যাকেটটি কিন্তু সবার শেষে এসে শেষ লাইনে ক্লোজ হবে। তাহলে প্রথম line include stdio.h, second line main function declare করা, এরপরে তৃতীয় লাইনে আমরা সেকেন্ড ব্র্যাকেট স্টার্ট করি, চতুর্থ লাইন ভেরিয়েবলগুলো ডিক্লেয়ার করা। এই প্রোগ্রামের জন্য প্রয়োজনীয় মেমোরি লোকেশন বা চলকের নাম ঘোষণা করতে হবে। তবে চলকের নাম ঘোষণার আগে আমরা চলকগুলো কোন টাইপের সেটা বলে দিতে হয়। তো ইন্টিজার হলো একটি ডেটা টাইপ, অর্থাৎ যে চলকের আমরা অধীনে মান রাখছি ওয়াই, এই ওয়াই একটি চলক, ওয়াই এর অধীনে আমরা মান রাখবো, ইয়ার মানে হলো ওয়াই। এই ইয়ার এটি কোন ধরনের বা কোন টাইপের সেটা হলো ইন্টিজার টাইপ। ইন্টিজার টাইপ মানে হলো পূর্ণ সংখ্যা, অর্থাৎ ওয়াই এর মান হিসাবে অবশ্যই সেই পূর্ণ সংখ্যা গ্রহণ করবে, সেই কথাটি আমরা নিশ্চিত করেছি ইন্টিজার কিওয়ার্ডটি দ্বারা। এটি একটি ডেটা টাইপ। তো এই দেখো কিওয়ার্ডগুলোর বানান ছোট হাতের অক্ষরে লিখেছে, কিন্তু ইন্টিজার হলো ডেটা টাইপ, অর্থাৎ ওয়াই এর মান হিসেবে আমরা 2025.5 সাল দিতে পারবো না, 2001.3 সাল এরকম কি হয়? হয় না। অর্থাৎ সাল হলো একটি পূর্ণ সংখ্যা, 2001, 2002, 2005, 2010 এরকম পূর্ণ সংখ্যা। আর কম্পিউটার পূর্ণ সংখ্যাকে চিনতে পারে, যে ডাটা টাইপ দ্বারা আইডেন্টিফাই করতে পারে, শনাক্ত করতে পারে, সে ওয়ার্ডটি হলো আইএনটি, এই ডাটা টাইপ। তো এর অধীনে একটি চলক ওয়াই, ওয়াই দ্বারা বোঝাচ্ছে ইয়ার, এখানে যে বছরটি আমরা ইনপুট হিসেবে প্রোগ্রামকে জানাবো সেই মানটি এখানে স্টোর হবে ওয়াই এর অধীনে। তাহলে এই ফোর্থ লাইনে আমরা ডাটা টাইপ সহ চলকের নাম ডিক্লেয়ার করি। এরপর এবার আমরা ওয়াই এর মান কত জিজ্ঞেস করতে হবে। তো জিজ্ঞেস করার জন্য আউটপুট স্ক্রিনে যাব। আউটপুট স্ক্রিনে গিয়ে কোনো লাইনকে প্রদর্শন করতে হলে আমাদের একটি ফাংশান আনতে হয়, সেই ফাংশানটি হলো প্রিন্টএফ। আমরা প্রিন্টএফ ফাংশানটি এনেছি। একটু আগে বলেছি ফাংশান কীভাবে চিনব, ফাংশান চিনব, ফাংশানের পর একটি ফার্স্ট ব্র্যাকেট থাকে, যে প্রথম বন্ধনী আমরা দেখতে পাচ্ছি, সেই প্রথম বন্ধনী আমরা দিয়েছি। এরপর শেষে সেমিকোলন হয়। বলতে পারো স্যার মেইনের পরে কেন সেমিকোলন হয়নি? মেইন একমাত্র ফাংশন যার পরে সেমিকোলন হয় না, কারণ পুরো প্রোগ্রামটি থাকবে মেইনের অধীনে। ফাংশনের পরে যদি আমরা সেমিকোলন দিই, সেমিকোলন মানে অনেকটা হচ্ছে ফুল স্টপ বা বাংলায় যেটা আমরা দাড়ি ব্যবহার করি একটা লাইনের কাজ শেষ বোঝানোর জন্য, ওরকম অর্থে। তো মেনের অধীনে যেহেতু পুরো প্রোগ্রামটি থাকবে তাই মেনের পরে সেমিকোলন দেওয়া হয় না, অন্য সকল ফাংশনের শেষে সেমিকোলন দিতে হবে। এগুলো কিন্তু প্রোগ্রামিংয়ের সিনট্যাক্স। এখানে বিন্দু বিসর্গ যদি ভুল হয় ফলাফল প্রদর্শন করবে না। তো আসি এবার প্রিন্টএফ ফাংশন কেন ব্যবহার করব? একটা লাইনকে প্রিন্ট করতে। কি লাইন প্রিন্ট করব? ওয়াই এর মান কত জিজ্ঞেস করার জন্য। সেই কথাটি আমরা এই প্রিন্টএফ ফাংশনের ভিতর ডাবল কোটেশন দিয়ে লিখে দিয়েছি। এই double quotation start, double quotation close, এর মধ্যে লেখা আছে এন্টার এ ইয়ার, এরপর একটা এমনি কলন দিয়েছি, এটা না দিলেও কোনো অসুবিধা নেই। এই কথাটিকে প্রিন্ট করব, প্রিন্ট করার জন্য প্রিন্টএফ ফাংশনটি দরকার হবে, সেজন্য প্রিন্টএফ ফাংশন এনেছি। তোমরা বুঝতে পেরেছো কেন প্রিন্টএফ ফাংশন এনেছি? একটা মেসেজ প্রিন্ট করার জন্য। এরপর এই প্রশ্নের উত্তরে এন্টার এ ইয়ার, এই প্রশ্নের উত্তরে যখন ব্যবহারকারী একটি ইনপুট দিবে, সেই ইনপুটকে কম্পিউটার বা প্রোগ্রাম গ্রহণ করবে। তো গ্রহণ করার জন্য যে ফাংশন সেটি হলো ইনপুট ফাংশন। এই ফাংশনের নাম এখানে স্ক্যানএফ। আবারও বলছি, ফাংশনের শেষে প্রথম বন্ধনী থাকে, এই যে প্রথম বন্ধনী আছে, শেষে সেমিকোলন থাকে, সেমিকোলন আছে। তো স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে মান গ্রহণ করে, এটি একটি ইনপুট ফাংশন আর প্রিন্টএফ একটি আউটপুট ফাংশন। এখন স্ক্যানএফ ফাংশনের সিনট্যাক্সটা কেমন, অর্থাৎ গঠনটা কেমন, কিভাবে লিখবো স্ক্যানএফ ফাংশনের মধ্যে, এখানে আরও দুটো বিষয় আমাদেরকে একটু মনোযোগ দিয়ে বুঝতে হবে। এখানে স্ক্যানএফ ফাংশনের মধ্যে একটি ক্যারেক্টার গুচ্ছ লিখতে হয়, সেটি হলো %d। Percent একটি ক্যারেক্টার, ডি একটি ক্যারেক্টার, এটিকে ক্যারেক্টার গুচ্ছ বলা হয়। এটিকে ফরম্যাট স্পেসিফায়ার বলে। এই %d-কে কি বলে? Format specifier. Sir এটি কেন ব্যবহার করে? যখন আমরা ইন্টিজার ডাটা টাইপের কোনো মানকে ইনপুট দেই তখন কম্পিউটার চিনতে পারে %d দ্বারা সেই ইন্টিজার। সেজন্য প্রত্যেকটি স্ক্যানএফ ফাংশনের ভিতর এরকম একটি ফরম্যাট স্পেসিফায়ার দরকার হয়। যখন ডাটা টাইপ ইন্টিজার হয় তখন ফরম্যাট স্পেসিফায়ার হয় %d। আচ্ছা, %d দিয়ে কম্পিউটার বুঝবে এখন একটি ইন্টিজার টাইপের মান সে গ্রহণ করবে। কার মান? সেটিকে লেখা হয় অ্যাড্রেস অফ ওয়াই। এই অ্যান্ড প্রতীক দিয়ে ওয়াই দিয়ে আমরা লিখি অ্যান্ড ওয়াই, এটিকে পড়া হয় অ্যাড্রেস অফ ওয়াই, অর্থাৎ ওয়াই চলকের ঠিকানা বা লোকেশন। তাহলে second line is very important, এই লাইনটি কিন্তু লিখতেই হবে। স্ক্যানএফ %d comma, double কোটেশনের পরে নিচে কমা, এরপরে অ্যাড্রেস অফ ওয়াই। এবার আমরা চলে যাচ্ছি আমাদের শর্তগুলোর ক্ষেত্রে। আমরা মান গ্রহণ করে ফেলছি, মান গ্রহণ করে ফেলার পর সেই মানগুলো নিয়ে আমরা কাজ করব। ওয়াইয়ের যে বছরটি ইনপুট দিয়েছি সেই বছরটিকে বিভিন্নভাবে যাচাই করে দেখবে কম্পিউটার এই বছরটি লিপ ইয়ার কিনা। তো প্রথম যে শর্তটি ছিল আমরা ইফ দিয়ে সেটা লিখি। ইফের অধীনেই কিন্তু এবার সব স্টেটমেন্টগুলো একসাথে লিখবো, অর্থাৎ সব শর্তগুলো একসাথে লিখবো। প্রথম শর্ত কি? Y % 400 equal equal 0। আবারও বলছি, এর অর্থ হচ্ছে ওয়াই এর মানকে 400 দিয়ে ভাগ করলে ভাগশেষ সমান সমান 0 হবে কিনা প্রোগ্রাম যাচাই করবে, তাহলে কিন্তু লিপ ইয়ার হয়ে যাবে। শুধু এই শর্ত নয়, আরও দুটো শর্ত রয়েছে। তো এখন অন্যথায় অথবা বোঝানোর জন্য এই প্যারালাল লাইনটি ব্যবহার করে। এই যে দুটো খাড়া লাইন তোমরা দেখতে পাচ্ছ, ভার্টিক্যাল লাইন, এই দুটো আনুভূমিক লাইন দ্বারা মূলত বোঝায় অর স্টেটমেন্ট, অর গেটকে বোঝায় অথবা বোঝায়। এই শর্তটি যদি মিলে যায় তখন বছরটি লিপ ইয়ার হবে, কিন্তু সব বছরের ক্ষেত্রে এই শর্তটি মিলবে না। সেক্ষেত্রে অন্য দুটো শর্ত ম্যাচ করাতে হবে। সেই দুটো শর্তের প্রথম শর্ত হচ্ছে year %100 not equal to 0। ওই এমন একটি বছর ইনপুট দেওয়া হলো যে বছরটিকে 100 দিয়ে ভাগ করলে ভাগশেষ 0 হবে না, তাহলে কি লিপ ইয়ার হয়ে যাবে? না, এর সাথে আরও একটি শর্ত আছে। তো অন্য একাধিক শর্ত বোঝানোর জন্য, একসাথে একাধিক শর্ত বোঝানোর জন্য অ্যান্ড অপারেটর ব্যবহার করা হয়। এটি অ্যান্ড গেট নির্দেশ করে। তোমরা জানো যে অ্যান্ড গেটের উভয় পাশ সত্য হতে হয়, উভয় পাশ যখন ম্যাচ করে তখন অ্যান্ড গেটের ফলাফল ট্রু হয়। অর্থাৎ অ্যান্ড গেটের এখানে এই ডাবল অ্যান্ড দ্বারা অ্যান্ড গেট বোঝায়। এর এক পাশে সত্য হলো y % 100 not equal to 0। আরও একটি শর্ত তোমরা জানো, সেটিও ফ্লো চার্টে অ্যালগোরিদমে দেওয়া ছিল, সেটি ছিল y % 4 equal equal 0। অর্থাৎ যদি ওয়াই এর মানকে 4 দিয়ে ভাগ যায় এবং ভাগশেষ নিঃশেষে বিভাজ্য হলে 0 হলে তখন লিপ ইয়ার হবে। এখানে অনেকগুলো ব্র্যাকেট রয়েছে, এই ব্র্যাকেটগুলোর কিন্তু তোমাদেরকে বুঝতে হবে। আমি বলিয়ে দিচ্ছি। প্রথম ব্র্যাকেটটি হচ্ছে ইফের পরে যে ব্র্যাকেট সেটি এখানে স্টার্ট হয়েছে, এখানে এসে ক্লোজ হয়েছে লাস্ট ব্র্যাকেট। এরপর প্রতিটি শর্ত একটি ব্র্যাকেটের মধ্যে আছে। এখানে ওয়াই এর আগে একটি ব্র্যাকেট, এটি এই শর্তের জন্য y equal y % 400 equal equal 0, এটি একটি ব্র্যাকেটের মধ্যে রয়েছে। আবার এখানে y % 100 not equal to 0, এটি একটি ব্র্যাকেটের মধ্যে রয়েছে। আবার y % 4 ইকুয়াল ইকুয়াল 0, এটি আরেকটি শর্তের মধ্যে রয়েছে। তবে এখানে আরেকটি মাঝখানে যে ব্র্যাকেটটি দেখতে পাচ্ছ সেটা হচ্ছে এই দুটো শর্ত একসাথে ম্যাচ করতে হবে, অ্যান্ড গেটের দুপাশে দুটো শর্ত, সেজন্য এখানে এই ব্র্যাকেট এখানে একবার দিয়েছি, এই মাঝখানে ব্র্যাকেটটি আরেকবার দিয়েছি। তাহলে এই জন্য সবশেষে তিনবার ব্র্যাকেট ক্লোজ হয়েছে। তাহলে প্রথম ব্র্যাকেটটি ইফের, দ্বিতীয় ব্র্যাকেটটি প্রত্যেকটি কন্ডিশনের একটি ব্র্যাকেট, তৃতীয় ব্র্যাকেটটি হলো মূলত এই 2 নম্বর এবং 3 নম্বর শর্তকে এক করার জন্য অ্যান্ড গেটের মাধ্যমে একটি ব্র্যাকেট দেওয়া হয়েছে। এই শর্তগুলো যদি যে কোনোটি সত্য হয়, অর্থাৎ প্রথম অংশের শর্ত অথবা এই অ্যান্ড অর গেট দ্বারা অথবা বোঝায় দ্বিতীয় অংশের শর্ত, প্রথম অংশের শর্ত অথবা দ্বিতীয় অংশের শর্ত যদি ম্যাচ করে তখন আমরা একটা স্টেটমেন্ট প্রিন্ট করব। ইফ দিয়ে মূলত ইফের যে শর্ত সেগুলো ম্যাচ করলে একটি স্টেটমেন্ট প্রিন্ট করে বা একটি ফলাফল দেয়, সে ফলাফলকে আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখি। কোথায় রাখি? এই যে সেকেন্ড ব্র্যাকেট দেখতে পাচ্ছ তোমরা, এই যে ইফ এই শর্তগুলো সত্য হলে একটি কথা সে আমাদেরকে ফলাফল হিসেবে দেখাবে, সেই বাক্যটি বা সেই মেসেজটি কী হবে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আমরা লিখি। তাহলে ইফের পরে একটি কী থাকে? সেকেন্ড ব্র্যাকেট থাকে। সেই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কি লিখবো আমরা? এই শর্তটি ম্যাচ করলে অথবা এই দুটো শর্ত একসাথে ম্যাচ করলে তখন ফলাফল কি? লিপ ইয়ার। তো ফলাফল প্রিন্ট করার জন্য আউটপুট স্ক্রিনে যে কোনো লাইনকে প্রিন্ট করতে হলে প্রিন্টের ফাংশন দরকার। এরপর এখানে স্ল্যাশ এন দ্বারা মূলত নিউ লাইন বোঝানো হয়েছে, এটির ব্যাখ্যা আমি আগেই দিয়েছি। নতুন লাইনে যেন ফলাফলটি আসে, যে এন্টার এ ইয়ার এটি এক লাইন এবং %d is a leap year comma y এটা আরেক লাইন যেন হয়। এখানে %d দ্বারা বোঝাচ্ছে ইন্টিজার টাইপের একটি মানকে প্রিন্ট করবে, is a leap year comma y। এই লাইনটি একটু বুঝতে হবে। এই লাইনটির অর্থ হলো অর্থাৎ যে বছরটি আমরা ইনপুট দিয়েছি এখানে ওয়াইয়ের মান হিসেবে এন্টার এ ইয়ার, এই প্রশ্নের উত্তরে আমরা যদি দিই 2004, তখন সে বলবে 2004 is a leap year. এই কথাটি প্রিন্ট করার জন্য স্টেটমেন্টটাকে এইভাবে লিখতে হয়। %d দিতে হবে, কোন চলকের মান? ওয়াই চলকের মান। %d এর মধ্যে কি আছে? ওয়াই চলকের মানটি আছে, যেটি আমরা এন্টার এ ইয়ার এই প্রশ্নের উত্তরে দিয়েছি। তো আমরা যদি 2000 সাল দিই, 2000 সালে একটি লিপ ইয়ার, তখন সে দেখাবে 2000 is a leap year, এভাবে ফলাফলটি দেখাবে। এখানে %d থাকে, ডাবল কোটেশন ক্লোজ করে কমা দিয়ে ওয়াই থাকা। আর এই কথাটি আমরা জানি is a leap ইয়ার, এটা এখান থেকে হুবহু আউটপুট স্ক্রিনে যাবে, সেজন্য এটা দিয়েছি। এরপর কথা ছিল যদি এই শর্তগুলো ম্যাচ করে, হয়তো এই অংশ, এই যে অর গেটের বাম পাশের অংশ অথবা অ্যান্ড গেট দিয়ে এই দুই অংশ, এই দুটো অংশের যে কোনো একটি অংশ ম্যাচ করলে লিপ ইয়ার হবে, অন্যথায় not lip ইয়ার হবে। এখন অন্যথায় বোঝানোর জন্য এলস কিওয়ার্ডটি ব্যবহার করা হয়। আবার এলসের মধ্যে যে কথাটি লিখব সেটি হচ্ছে not lip ইয়ার, সেটিকেও আবার একটি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। এখানে যে তোমরা ব্লু কালার দিয়ে দেখতে পাচ্ছ সেকেন্ড ব্র্যাকেট, সেখানে এলসের জন্য যে শর্ত এলস বা অন্যথায় কি প্রিন্ট করবে বা কি ফলাফল দেখাবে সেটা আবার প্রিন্টএফ দিয়ে লিখবো। তো এখানে if else স্টেটমেন্টের একটু ব্যাখ্যা দিয়েছি, সেটা হচ্ছে একটি লজিক্যাল কন্ডিশন সত্য হলে একটি স্টেটমেন্ট প্রিন্ট করে, অর্থাৎ এই ইফ এর অধীনে যে শর্তগুলো সেগুলো যদি সত্য হয় তখন একটি স্টেটমেন্ট প্রিন্ট করে, সেটা এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে print %d is a leap year comma y। আর যদি মিথ্যে হয় তাহলে আরেকটি স্টেটমেন্ট প্রিন্ট করে, সে স্টেটমেন্টে আমরা এলস দিয়ে লিখে ফেলি, সেটি কি %d is not a leap year। অর্থাৎ যদি আমরা 2001 দিই তখন সে বলবে 2001 is not a leap year, এই কথাটি আমাদেরকে প্রিন্ট করে দেখাবে। সব শেষে আমরা এই সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিয়েছি। নিশ্চয়ই তোমাদের মনে আছে এই সেকেন্ড ব্র্যাকেট কোথা থেকে আসছে। এই মেনের পরে যে ব্র্যাকেটটি আমরা স্টার্ট করেছিলাম, বলেছিলাম পুরো প্রোগ্রামটি মেইন ফাংশনের অধীনে থাকবে, তাহলে মেনের পরে সেকেন্ড ব্র্যাকেট স্টার্ট, এই সেকেন্ড ব্র্যাকেট এখানে ক্লোজ করে দিয়েছি। এভাবে আমরা এই প্রোগ্রামটি লিখেছি। তোমাদের জ্ঞাতার্থে বলছি, এটি আমরা কোড ব্লক যে এনভায়রনমেন্টে আমরা প্রোগ্রামের কিওয়ার্ড লিখে প্রোগ্রামিংয়ের ল্যাঙ্গুয়েজগুলো লিখে প্রোগ্রামের ফলাফল দেখি, সেই কিওয়ার্ডে সেই এনভায়রনমেন্টে বা সেই প্রোগ্রাম দিয়ে লিখে কিন্তু আমরা পুরো প্রোগ্রামটি দেখিয়েছি। তোমরা আবার প্রয়োজনে সেখান থেকে ফলাফল দেখে সহ দেখে আসবে। তবে আমাদের পরীক্ষার প্রশ্নের উত্তর শুধু এভাবে প্রোগ্রামটি লিখে দেয়া, এটিও লেখার দরকার নেই, এটা তো তোমাদেরকে বোঝানোর জন্য বলেছি। সবাইকে এ পর্বে অংশগ্রহণ করার জন্য আবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানেই শেষ করছি।
বাবা, 20 মিনিটের বেশি হবে।
হোক।